ভগবান আমার মেয়েকে তিন বছর পর আবার আমার বুকে ফিরিয়ে দিয়েছেন। খুকি, তুই কতদিন পরে এসেছিস, চল ঘরে যাই। তোর চলে যাওয়ার পর থেকে এই বাড়িটা একবারে শূন্য হয়ে গিয়েছে।
খুকি, তুই ওখানে গিয়ে বস, আমি চা করে আনছি।
ও,
এই নে মা, আমার হাতের আদা দেওয়া চা, একটু খেয়ে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে মা। ইস, এরকম চা যদি রোজ খেতে পেতাম। মা কই? দিদিকে তো দেখছি না, কোথায় গিয়েছে?
তোর দিদি কি আর সাধারণ কেউ? সে তো এই জেলার ডিএম ম্যাডাম।
এহ, তুই তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে আয়, তোর দিদির বার্থডে কেক কিনতে আমরা বাজারে যাব।
চলো মা, আমি প্রস্তুত।
ওঠো মা।
তাড়াতাড়ি পাঁচ হাজার টাকা বার কর, না হলে তোকে টানতে টানতে থানায় নিয়ে যাব।
ওই দেখ, একটা দারুণ মাল আসছে। আজ ওর কাছে ঠেকে বিশ হাজার টাকা নেব আর অফুরন্ত মজা নেব। আর যদি ও টাকা দিতে না চায় তাহলে ওর খবর খারাপ করে দেব। That was quite funny, Rohit. এই মেয়ে, স্কুটিটা সাইড কর। কোথায় যাচ্ছিস এত সেজে গুজে?
কি হয়েছে স্যার? আমরা বাজারে কিছু কিনতে যাচ্ছি। আপনার যদি কাগজ দেখার হয় তো বলুন।
এই নিন স্যার, আমার গাড়ির কাগজ দেখে নিন।
বেশি সাহসী সাজার চেষ্টা করিস না। আর তোর পিছনে এই বুড়িটা কে? স্যার, বুড়ির মুখ দেখে কেমন চোর মতো মনে হচ্ছে। স্যার, আমার মনে হচ্ছে এরা চুরির মাস্টারমাইন্ড।
স্যার, মুখ সামলে কথা বলুন, না হলে আপনার মেরে মুখ ভেঙে দেব। আইন রক্ষক হয়ে আপনাদের এমন ব্যবহার করা উচিত নয়। তোমরা জানো না আমি কে আর আমার দিদি কোন পদে আছে। আমি চাইলে তোমাদের চাকরি খেয়ে নিতে পারি।
তুই খাবি আমাদের চাকরি? তোর মাথায় কি কলেরা হয়েছে?
ভাষা ঠিক করুন, না হলে মেরে দুমড়ে দেব।